করছো, পাপের মজলিসে বসে থাকা হারাম। পাপের মজলিসে বসে থাকা, গান বাজনার আসরে যেমন বসে থাকা হারাম, কেউ সিগারেট খাচ্ছে তার পাশে বসে থাকা হারাম, সিগারেট পান করা রুমমেটের সাথে বাস করা হারাম। ভালো করে শোনেন, হ্যাঁ, অনেকেই আজকে একটু সচেতন হবে, অনেকে কিন্তু সিগারেট খোরের রুমে থাকছেন, হ্যাঁ, ফিল্ম দেখা লম্পটের রুমে থাকছেন অনেকেই, জি, তাদের রুমে থাকবেন না। জি, আল্লাহর গজব হচ্ছে আপনার পাশে, তো তা তাতে তো আপনার একটা ভাগে চলে যাবে, আল্লাহর গজব পড়বে যে। কেন গজবের জায়গায় থাকবেন? বেনামাজি, আল্লাহর গজব তাদের উপরে নামছে, আর সেই রুমে বাস করছেন আপনি, না বাস করবেন না আপনি। জি, যদি আপনার নিজের পয়সা দিয়ে এখতিয়ার করা বাসা হয়, আপনার চয়েসের বাসা হয়, তো এক মিনিটের জন্য তার সাথে থাকবেন না। কেন বেনামাজির সাথে থাকবেন? কেন সিগারেট খোরের সাথে থাকবেন? কেন হারাম খোরের সাথে থাকবেন আপনি? কেন পাপের সাথে থাকবেন আপনি? আল্লাহর গজব নামছে সেখানে। কিন্তু যদি